বর্তমান হাসিনা সরকার ভালো কাজ করেছেন বলে তারা সরকার থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পারছেন না, আইন শৃঙ্খলা রক্ষা করতে যদি না পারেন, যারা পারে তাদের হাতে দিয়ে চলে যান। আমাদেরকে শুধু ব্যয় করতে হবে, আমাদের কিন্তু সম্পদ নেই, যথেষ্ট জনসংখ্যা, এখানে আমরা কিন্তু না খেয়ে মরার অবস্থা হওয়ার সম্ভাবনা আছে। সরকার এটাকে উপলব্ধি করতে পেরে সঙ্গে সঙ্গে কিন্তু এটার বিপক্ষে অবস্থা নিয়ে বলেছেন যে এই কথাটি সত্য নয়, আমরা ইসলামিক জঙ্গিবাদকে আমরা প্রশ্রয় দিচ্ছি না। এখানে আমার প্রশ্ন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তারা যদি মনে করতে এবং তারা এটাকে জাস্টিফাই করতে গিয়ে বলেছেন বিগত সরকার আমলে তারা যথেষ্ট জঙ্গি বিরোধী কাজ হয়েছে, যেটা প্রশংসাজনক। জঙ্গি ইসলামিক উত্থানের বিপক্ষে তারা বর্তমান হাসিনা সরকার ভালো কাজ করেছেন বলে তারা সরকার থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে আমার প্রশ্ন হলো, হাসিনা সরকার যদি ভালো কাজ করে থাকেন জঙ্গি বিরোধীতে, তাহলে ফ্যাসিস্ট তারা তো জঙ্গিরা তো তার বিপক্ষে, তার মানে ফ্যাসিস্টের বিপক্ষে হলেই তারা দেশপ্রেমিক হিসেবে তারা যে মার্ক করছেন, তার মানে তারা কি, তারা হয় তারা এই জঙ্গিবাদকে তারা দেশপ্রেমিক বলছে, যারা জঙ্গিবাদী লোক তাদেরকে তারা দেশপ্রেমিক হিসেবে চিন্তা চিহ্নিত করছে। আর তারা যদি মনে করে যে না আমরা জঙ্গিবাদকে নয়, তাহলে ফ্যাসিস্টদের ফ্যাসিস্টদের বিরোধী লোকও জনগণের শত্রু শত্রু হতে পারে, সেটা তারা মেনে নিতে হবে। তারাও দেশপ্রেমিক না হতে পারে, সেটা তাদের মেনে নিতে হবে। আর অথবা আরেকটা জিনিস তারা বলেছেন যে ভালো কাজ যদি করে থাকে তাহলে ফ্যাসিস্টের আমলে যদি ভালো কাজ হয়ে থাকে তাহলে যারা করেছেন তারা ফ্যাসিস্টের সঙ্গী হওয়া সত্ত্বেও তারা ভালো কাজ করেছেন। আমরা সেনাবাহিনী এসেছেন, আমাদের এখানে একটা মোটামুটি একটা সুন্দর সম্পর্ক অবস্থা হয়েছে, আমরা এটুকু পর্যন্ত করতে পারলাম, না হলে আমাদের পক্ষে এই ইফতার মাহফিল হয়তো করা সম্ভব হতো না। দেশে একটা বিশাল ধরনের একটা অরাজকতা চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন অবনতি আমাদের জীবন দশায় আমরা কোনোদিন দেখি নাই, কেউই দেখে না। এইভাবে কোনো দেশ চলতে পারে না। ইফতার হ্যাঁ আমাদের অনেকে আহত হয়েছেন। আমরা যদি রোজা রমজানের দিন আমরা কোনো এখানে সংঘর্ষ করতে আসিনি, সেরকম আমাদের অবস্থান ছিল না। এই সুযোগ নিয়ে আমাদের অনেক আমাদের নেতাকর্মীদেরকে আহত করা হয়েছে, আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করছি এবং যারা করেছে আল্লাহ এটার বিচার করবে, আমরা এই বিচার আল্লাহর কাছে দিতে চাই। আর আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আসলে হয়তো আমরা সঠিকভাবে এখানে ইফতার করতে পারলাম বা আমরা হয়তো নিরাপদে এখন বর্তমান সরকারের বর্তমান সরকারের কাছে আমাদের কথা হলো, আপনারা যেটা পাচ্ছেন না, আইন শৃঙ্খলা রক্ষা করতে যদি না পারেন, যারা পারে তাদের হাতে দিয়ে চলে যান। দেশের মানুষকে আর বিপদে ফেলবেন না, সাধারণ মানুষকে বাঁচার বাঁচে বেঁচে থাকার সুযোগ দিন। আপনারা যেভাবে দেশকে বিভক্ত করেছেন, পুলিশকে অকার্যকর করেছেন, মনোবলহীন করেছেন এবং পুলিশ এখন কার্যকর করতে পারছেন না, সেনাবাহিনী এসে আমাদের রক্ষা করেছে, কিন্তু এইভাবে তো দেশ চলতে পারে না এবং এইভাবে নির্বাচন আপনারা করতে পারবেন না। এবং নির্বাচনে আপনারা অলরেডি আপনাদের আপনাদের নিরপেক্ষতা হারিয়েছেন, কাজে এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন আপনাদের দ্বারা সম্ভব নয়। আপনারা চলে যাওয়াটা আমি মনে করি ভালো, নতুন কেউ এসে এই দেশটা ভালোভাবে চালাবে, এটি আমরা চাচ্ছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেয়েছে আপনারা ইফতার করুন।